আমাদের পশ্চিমবাংলায় বর্ষে শীতকাল খুবই কম সময়ের জন্যই থাকে, আর এই শীতকালে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য অবশ্যই সুন্দরভাবে সাজতেও হবে আর সুন্দর সুন্দর সোয়েটারও পরতে হবে। Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হাবড়া সুপার মার্কেট, এটা জয়গাছিতে আছে আর এই মার্কেটটা হচ্ছে উত্তর 24 পরগনার মধ্যে। তো চলো ভিডিওটা দেখা যাক কী কী এই মার্কেটে আছে, উইন্টার কালেকশান এসছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
হ্যাঁ, আটকানো জিনিস আছে তো, এই যে। ও 200 টাকা করে, 200 টাকা করে। ও 200 200 200 200 200 200।
এখানে যে সোয়েটারগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো 300-400 টাকা এরকম দাম ছিল। আর এই দোকানটা ছিল জয়গুরু বস্ত্রালয়, একদম যে মেন বিল্ডিংটা রয়েছে তার ঠিক উল্টো দিকে রয়েছে। এরকম দামের মধ্যে আছে?
150 আছে, 200 আছে।
আচ্ছা,
এই দেখো, এটার সামনে এই কাজ এটাও আছে, সামনে এমব্রয়ডারি কাজ এটাও আছে, এটাও আছে।
বাকি এগুলো কত?
এটা 200 টাকা।
200। আচ্ছা
এটা 200 টাকা হবে, আর এই হলুদটা 200 টাকা হবে।
আচ্ছা, ওটা একটু দেখি, দেখো দেখি।
কালার নেই বলে, কালার নেই বলে তোমার 200 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, এটাও 200 টাকা।
এটা কালার দেখাও আর ঠিকঠাক করে বলো।
এটা কিরম দাম আছে এইগুলোর, এই সোয়েটারগুলো?
420 টাকা পাইকারি রেট বললে 420।
420। পাইকারি না খুচরো বলেন? 420। পাইকারি রেট কীরকম ডিফারেন্স হবে তাও ধরেন 100 টাকা। আচ্ছা, এগুলো সবই এরকম দাম?
না না, আলাদা আলাদা রেট।
আচ্ছা, জয়গুরু ড্রেসেস। তোমরা এই দাদাকে চেনো যারা আমার ভিডিও দেখো, এই দোকানে ভিডিও আরও আগেও দিয়েছি। তো এখানে তোমরা যদি আসো এরকম সুন্দর সুন্দর সোয়েটার, কার্ডিগান সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, চুড়িদারও পেয়ে যাবে। এই দেখো
ভিতরটা দেখো,
একদম মেন বিল্ডিংয়ের ঠিক সামনে আছে। দাদা নাম্বারটা আরেকবার বলে দেন।
8167544208।
আচ্ছা, এই সোয়েটারগুলো কীরকম আছে?
520, 600।
520। আচ্ছা, এ খুচরো দাম একরকম আর পাইকারি দাম কিন্তু আরও কম, ঠিক আছে? এগুলো কিন্তু খুচরো দাম বলছি।
খুলে দেখে নাও, খুলে দেখে নাও সম্পূর্ণ। ওই মালটা এই যে উপরের ডিজাইনগুলো তো এই করো।
ও কিরম দাম আছে এই হুডিগুলো?
এই যে হুডি আছে আপনার, এইটা হুডি আছে, এইটা হুডি আছে।
কিরম দাম শুরু আছে?
ক পিস নেবেন?
এক পিসে।
এক পিস নিলে পরে 230 টাকা পড়বে। একটা কাপড় ধরে দেখেন কিরকম ওয়েট আছে, দেখেন আমি খুলে দেখাচ্ছি।
কালোটা দেবো তো?
ওয়েটটা দেখুন কাপড়ের, ধরে দেখুন পুরো কাপড়টা ধরে ওয়েটটা দেখুন।
আচ্ছা, বাচ্চাদের এই ব্লেজারগুলো কিরকম দাম আছে? 850। আচ্ছা দেখো, আচ্ছা এর মধ্যে 3 পিস আছে।
পুরো সেট, 3 পিস সেট। কাকা তোমার নাকি এই দোকান?
এমন দেখা
আর এই সোয়েটারটা কিরকম দাম আছে?
550,
550।
পিছনটা 300।
এটা 300 টাকা। আচ্ছা, আর এটা?
এগুলো মোদি কোট,
আচ্ছা, মোদি কোট কীরকম দাম আছে এগুলো?
মোদি কোট 450 করে।
450 করে। দেখো 450 করে কিন্তু মোদি কোট পেয়ে যাবে। দেখো।
আবার 300 350 টাকা আছে।
আচ্ছা
বাচ্চাদের ব্লেজার হবে।
আচ্ছা, ব্লেজার কিরকম থেকে শুরু আছে আপনার কাছে?
ব্লেজার আমার কাছে 650 থেকে স্টার্ট, 650 থেকে স্টার্ট,
650। আচ্ছা, 650 থেকে স্টার্ট আছে। দেখো ব্লেজার।
2400, 2500, 3100, 4200 টাকা।
আচ্ছা, এরপরে কিন্তু দাম আছে 2400, 2500।
তারপর আমি তৈরি করে দিই, অর্ডার দিলে তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে তৈরি হয়? এগুলো সবই কিন্তু ব্লেজার আছে। আর এই সোয়েটারগুলো কিরকম দামের মধ্যে আছে?
এগুলো 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এটা একটা খোলা যাবে? ও আচ্ছা, এইটাই। আচ্ছা, এটারই এই যে কালারগুলো রয়েছে, এগুলো 550 টাকা করে। দেখো।
লেডিস ব্লেজার, ছেলেদের ব্লেজার, সব রকম ব্লেজার।
আচ্ছা, এছাড়া তোমরা কিন্তু ব্লেজারও পেয়ে যাবে। এইগুলো। হ্যাঁ, এটা হচ্ছে 3 পিস, পুরোটাই উলের আছে।
এটা 3 পিস। হ্যাঁ,
আর কিরকম দাম বললেন?
এটা 1150,
1150। আর এটা কত বললেন?
এটা 950,
950। আচ্ছা, আর পাশেরটা
এটা 450 টাকা।
450 টাকা। আচ্ছা
এটাও 3 পিস 950।
আচ্ছা, 3 পিসও এটাও আছে, 3 পিস 950 টাকা দাম। আর এটা 2 পিস কিরকম দাম?
আবার এটা আছে 2 পিস, এটা 650।
650। আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
ব্লেজার দিয়ে সব কিছু হবে।
আচ্ছা, ব্লেজারও আছে এখানে।
হ্যাঁ, ব্লেজার হবে, মেয়েদের 2 পিস, 3 পিস।
আচ্ছা, নাম্বারটা যদি দেন আপনার, যদি কেউ আসে।
হ্যাঁ, 9679659303।
আচ্ছা, কিরকম দাম আছে এগুলোর?
950
950। আচ্ছা, পুরো লং কুর্তি আছে।
লং কুর্তি।
আচ্ছা আচ্ছা, আর এইটা 3 পিস আছে, পুরো উলের।
এটা 3 পিস আছে। হ্যাঁ, উলের
দেখো প্যান্টটাও কিন্তু একদম, প্যান্ট ওড়না সবই কিন্তু উলের।
প্যান্ট, ওড়না
এটা কিরকম দাম আছে?
হবে নাকি?
না। আর ওই লং জামাগুলো, এগুলো কুর্তিগুলো
650, 700।
650, 700 টাকা করে।
ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকেও এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য।